বাঙালি মানেই মাছে ভাতে, আর সেখানে যদি লোটে মাছের মতো এত টেস্টি একটা রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আজ আমি শেয়ার করব লোটে মাছের তেল ঝাল। এই রেসিপিটা হলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজন পড়বে না, এতটাই টেস্টি হয় আর বানানো খুবই সিম্পল ও কম সময় তৈরি হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
লোটে মাছের তেল ঝালের জন্য আমি এখানে পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছগুলো আগে থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। লোটে মাছটা খুব ভালো করে জল ঝরিয়ে নেবেন। আর লোটে মাছটা আমার একটু ছোট সাইজের রয়েছে, তাই আমি আর পিস করলাম না, গোটা গোটাই রেখেছি। এরপর মাছগুলো ম্যারিনেট করে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব এক চা চামচ জিরে গুঁড়ো, আর দেব দেড় চা চামচ ধনে গুঁড়ো, দেব এক টেবিল চামচ আদা বাটা, আর দেব এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর দিয়ে দেব দু চা চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা বাটার পরিবর্তে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আর এখানে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে দেখুন একটু পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। এখানে কাঁচা সর্ষের তেল দিলে এর সুন্দর একটা ফ্লেভার আসে, আর মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও চলে যায়। আর আপনারা পাতিলেবুর রস অ্যাড করতে পারেন, তাহলে মাছের আর আঁশটে গন্ধটা থাকে না। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। গুঁড়ো লঙ্কা ব্যবহার করলেও এর কালারটাও সুন্দর আসে। এরপরে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দশ মিনিট মতো এইভাবে রেস্টে রেখে দেবেন। মাছটা এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে মাছের মধ্যে তেল মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে যায়। দশ মিনিট ম্যারিনেট হয়ে গিয়েছে। এরপরে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা দেখুন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। কয়েক সেকেন্ডের জন্য জিরেটা একটু ভেজে নেবেন। ভাজা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন খুবই পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে পেঁয়াজটাকে বেশ হালকা লাল করে একটু ভেজে নেব। আমি এখানে টোটাল তিনটে পেঁয়াজ ব্যবহার করেছি। আগে দুটো পেঁয়াজ মাখিয়ে রেখেছিলাম আর একটা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। ম্যারিনেট করবার পরেও কিছু মশলা একটু ভেজে নিয়ে রান্না করলে এর টেস্ট আর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দেব এক চা চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আদা রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখুন আদা রসুন আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, পেঁয়াজ আদা রসুন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজে কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপরে টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত টমেটোটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, টমেটোটা যাতে একটু নরম হয়ে আসে। দেখুন টমেটো খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর দেখুন নরমও হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে দেবেন, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। তবে মাছগুলো খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাবে, যেহেতু নোনা মাছ এগুলো খুবই নরম হয়। দেখুন মাছগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আর একদমই নাড়াচাড়া করবেন না। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবেন। আর এইভাবে যখনই মাছ থেকে একটু করে জল ছাড়তে শুরু করবে, এইভাবে খুন্তির সাহায্যে ভিতরের দিকে জলটা এইভাবে দিয়ে দেবেন। খুন্তি দিয়ে মাছগুলোকে একটু উঁচু করে দেবেন, দেখবেন জলটা তলার দিকে চলে যাবে। এতে করে জলটা খুব তাড়াতাড়ি টেনে নেবে। তবে একদমই ঢাকা দিয়ে করবেন না, ঢাকা দিলে এতে অনেকটা পরিমাণে জল উঠবে, যেহেতু নোনা মাছ। আর লোটে মাছ রান্না করতে জলের কোনো রকম প্রয়োজন নেই। দেখুন মাছ থেকে কতটা পরিমাণে জল উঠছে। তবু গ্যাসের ফ্লেমটাকে হাইতে আমি করে দিয়েছি যাতে জলটা তাড়াতাড়ি টেনে যায়, যেহেতু এই মাছটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। দেখুন আমি একটু খুন্তির সাহায্যে জলটাকে একটু তলায় দেওয়ার চেষ্টা করছি যাতে জলটা তাড়াতাড়ি টেনে যায়। আর এর মধ্যে আমি দিয়েছি দু চা চামচ চিনি, যেহেতু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে, তবে এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন চিনিটা। যেহেতু এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাই স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা সামান্য একটু হলেও দিলে বেশ ভালো লাগে। তবে মাছগুলো খুব তাড়াতাড়ি করে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে মাছগুলো একদমই গলে যাবে, গোটা গোটা থাকবে না। তাই খুন্তির সাহায্যে দেখুন একটু করে মাঝখানটা আমি ফাঁকা করে দিচ্ছি যাতে এক্সট্রা জলটা একটু কমে যায়। আর লোটে মাছের তেল ঝালটা খুব বেশি ঝোল ঝোল হলে একদমই ভালো লাগে না, এরকম একটু গায়ে মাখা মাখা হলে বেশ ভালো লাগে খেতে। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো পাঁচ ছটা মতো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো বেশ কিছু ধনেপাতা কুচি। অবশ্যই আপনারা ধনেপাতা কুচিটা ব্যবহার করবেন, তাহলে এর সুন্দর একটা ফ্লেভার আসে। আর নোনা মাছে ধনেপাতা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। এরপরে আমি আর মিশাতে যাব না, হালকা করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলার দিকটা একটু চলে যায়। এরপরে উপর থেকে আমি দিয়ে দেব দু চা চামচ মতো কাঁচা সর্ষের তেল, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে ঢাকা দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, অসাধারণ লাগে খেতে। দেখবেন এই একটা রেসিপি হলে আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই পড়বে না, এতটাই টেস্টি হয়।
দেখুন রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে মাছের তেল ঝাল। দেখুন একটা পাত্রের মধ্যে এটাকে আমি ঢেলে নিয়েছি। তারপরে কত সুন্দর দেখুন কালারটা এসেছে, আর এরকম গায়ে মাখা মাখা হলে বেশ ভালো লাগে। আমি দেখুন এটা ভাতের সাথে পরিবেশন করেছি, যেহেতু এটা ভাত ছাড়া অন্য কিছুর সাথে অতটা বেশি ভালো লাগবে না, এটা ভাতের সাথে অসাধারণ লাগে। এটা একবার হলেও আপনারা প্রতিটা স্টেপ মেনে করবেন, এর টেস্ট দারুণ আসে, আপনারা বানিয়ে না খেলে তা বুঝতে পারবেন না। আর কালারটা দেখুন কতটা পারফেক্ট এসেছে। যেহেতু লোটে মাছ সারা বছরই পাওয়া যায়, তবে এই শীতের সময় এই লোটে মাছের তেল ঝালটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এছাড়া লোটে মাছের আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, প্রয়োজন হলে আপনারা গিয়ে দেখে নিতে পারেন।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।